তোমরা প্রত্যেকেই জানো বা আশা করি তোমরা জেনে গেছো যে আমাদের কিন্তু এক্সাম হবে ইংরেজি ভাষাতে। তো আজকের থেকে আমরা ইংরেজি ভাষাতে প্রশ্ন উত্তরগুলোকে প্র্যাকটিস করব এবং প্রথম টপিক থেকে শুরু করে করে আজকে আমরা প্রথম দুটো যে ক্লাস রয়েছে সেই দুটো ক্লাস থেকে কি কি এমসিকিউ হতে পারে সেগুলো আলোচনা করব। প্রথম ক্লাস আমাদের হয়েছিল what is Ayurveda. এই আয়ুর্বেদ থেকে কি কি প্রশ্ন হতে পারে? Ayurveda is preliminary based on which of the following ancient Indian text? অর্থাৎ এর বাংলা হলো আয়ুর্বেদ মূলত কোন প্রাচীন ভারতীয় ধর্মগ্রন্থের উপর ভিত্তি করে তৈরি? অ্যানসিয়েন্ট মানে প্রাচীন আর ইন্ডিয়া মানে ভারত, তাহলে কোন ভারতীয় বেসড মানে হচ্ছে কার উপর ভিত্তি করে তৈরি? এটার উত্তর কি হবে? ভগবত গীতা হবে, বেদ হবে, উপনিষদ হবে না রামায়ণ হবে? অ্যান্সার হবে বেদ। The word Ayurveda is derived from which two Sanskrit words? তাহলে আয়ুর্বেদ শব্দটি কোন দুটি সংস্কৃত শব্দ থেকে এসেছে? আয়ুর্বেদ বা আয়ুর্বেদা শব্দটি যে সংস্কৃত দুটি শব্দ থেকে এসেছে, একটা হলো আয়ুষ অর্থাৎ লাইফ বা জীবন, বেদা অর্থাৎ নলেজ বা জ্ঞান। Which of the following is not one of the three dosha in Ayurveda? নিচের কোনটি আয়ুর্বেদের তিনটি যে দোষ রয়েছে তার অন্তর্ভুক্ত নয়? উত্তর কি হবে? উত্তর হবে রাস। ঠিক আছে, বাত, পিত্ত, কাফ এই তিনটা কিন্তু ত্রিদোষের অন্তর্ভুক্ত, কিন্তু রাস যেটা রয়েছে সেটা কিন্তু ত্রিদোষের অন্তর্ভুক্ত নয়। Ayurveda mainly focus on the balance of which three element? Ayurveda মূলত কোন তিনটি উপাদানের উপর জোর দেয়? এটার উত্তর হবে বাত, পিত্ত, কাফ। Which ministry governs Ayurveda and other traditional system in India? ভারতে আয়ুর্বেদ এবং অন্যান্য ঐতিহ্যবাহী চিকিৎসা ব্যবস্থা কোন মন্ত্রকের অধীনে পরিচালিত হয়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে মিনিস্ট্রি অফ আয়ুষ, যেটাকে বাংলায় বলা হচ্ছে আয়ুষ মন্ত্রক। Ayurveda is believed to have a originated during which period? Ayurveda কোন যুগে উদ্বুদ্ধ হয়েছিল বলে বিশ্বাস করা হয়? বিলিভড মানে কি? বিশ্বাস করা। তাহলে কোন যুগে, অরিজিনেটেড মানে উৎপত্তি, অর্থাৎ কোন যুগে উদ্বুদ্ধ হয়েছিল বলে বিশ্বাস করা হয়? এটার উত্তর হবে বৈদিক পিরিয়ড, অর্থাৎ বৈদিক যুগ। The aim of Ayurveda is to maintain the balance between which aspect?
আয়ুর্বেদের মূল লক্ষ্য কোন দিকগুলির মধ্যে ভারসাম্য রক্ষা করে? ঠিক উত্তর হবে বডি, মাইন্ড অ্যান্ড স্পিরিট। অর্থাৎ বডি মানে শরীর, মাইন্ড মানে মন, আর স্পিরিট মানে হচ্ছে আত্মা। অর্থাৎ দেহ, মন, আত্মা এই তিনটি উপাদানের উপর কিন্তু আয়ুর্বেদের মূল লক্ষ্য ভারসাম্য রক্ষা করে। What type of medicine are mainly use in Ayurveda? আয়ুর্বেদে মূলত কি ধরনের ওষুধ ব্যবহার করা হয়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে হার্বাল মেডিসিন, অর্থাৎ ভেষজ ওষুধ। According to Ayurveda disease occurs when? Ayurveda অনুসারে রোগ কখন ঘটে? আয়ুর্বেদ অনুসারে রোগ কখন ঘটে? The dosha are in balances, অর্থাৎ দোষগুলো ভারসাম্য যখন বজায় থাকে। The dosha becomes imbalances, অর্থাৎ দোষগুলির যখন ভারসাম্য নষ্ট হয়। The body gains energy, শরীর যখন শক্তি পায়। না ফুড is digested properly, না খাদ্য সঠিকভাবে হজম হয়। এখানে সঠিক উত্তর হবে the dosha become imbalance. যখন কি হয়, আমাদের যে দোষগুলো ভারসাম্য নষ্ট হয়, ইমব্যালেন্সড হয়ে যায়, তখন কিন্তু আমাদের এই আয়ুর্বেদ অনুসারে তখনই কিন্তু ইমব্যালেন্স হলেই কিন্তু এই আক্রমণ ঘটে। Which Veda is considered to contain details information on Ayurveda? Ayurveda সম্পর্কিত বিশদ তথ্য কোন বেদে পাওয়া যায়? কনসিডার্ড কোন বেদে পাওয়া যায়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অথর্ববেদ। এবার আমরা আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গলের সেকেন্ড ক্লাসে টপিক ছিল কি এ traditional system, এই সিস্টেমের উপর কি কি এমসিকিউ হতে পারে। Question, Ayurveda is known as what? Ayurveda কি নামে পরিচিত? Science of food, science of life, science of plants না সায়েন্স অফ মাইন্ড? এক্ষেত্রে সঠিক উত্তর হবে science of life. What is the main object of Ayurveda? আয়ুর্বেদের প্রধান লক্ষ্য কি? টু ট্রিট এ ডিজিজ, রোগ সরানো। To maintain the balance between mind and body, মন ও শরীরের ভারসাম্য রক্ষা করা। না টু ইনক্রিজ ওয়েলথ, না সম্পদ বৃদ্ধি করা। টু স্টাডি হার্বস, না গাছপালার অধ্যয়ন। অর্থাৎ আয়ুর্বেদের মূল লক্ষ্যই হলো to maintain the balance between mind and body. কি মাইন্ড অ্যান্ড বডি? মাইন্ড মানে হচ্ছে মন, বডি মানে শরীর, অর্থাৎ দেহ, মন এবং দেহের মধ্যে ভারসাম্য, ব্যালেন্স মানে কি ভারসাম্য রক্ষা করাই কিন্তু এর প্রধান লক্ষ্য। How many dosha are three in Ayurveda? আয়ুর্বেদে কয়টি দোষা রয়েছে? আয়ুর্বেদে দুটি, মানে অর্থাৎ টু, থ্রি, ফোর, ফাইভ। এক্ষেত্রে সঠিক উত্তর হবে থ্রি, অর্থাৎ তিনটি দোষ। Which are three dosha in Ayurveda?
আয়ুর্বেদের তিনটি দোষ কোনগুলি? বাত, পিত্ত, কফ, air, water, fire, air, sky, water, mind, body, soul. এক্ষেত্রে সঠিক উত্তর হবে বাত, পিত্ত, কফ। What is the main focus of Ayurveda? আয়ুর্বেদের মূল লক্ষ্যই হল holistic health throughout diet and lifestyle, অর্থাৎ খাদ্য এবং জীবনধারার মধ্যে সামগ্রিক স্বাস্থ্য যেটা রয়েছে, যেটাকে আমরা বলছি হলিস্টিক হেলথ, সেটাকে কিন্তু তার মূল লক্ষ্য হচ্ছে আয়ুর্বেদের। আয়ুর্বেদে ট্রিটমেন্ট মেইনলি ইউজ what? আয়ুর্বেদের চিকিৎসায় মূলত কি ব্যবহার করা হয়? রাসায়নিক পদার্থ অর্থাৎ chemicals, plants and herbs, machines না রেডিয়েশন? এক্ষেত্রে সঠিক উত্তর হবে প্ল্যান্টস অ্যান্ড হার্বস, অর্থাৎ আয়ুর্বেদটা সম্পূর্ণই কি গাছগাছড়া অর্থাৎ প্ল্যান্টস অ্যান্ড হার্বস অর্থাৎ উদ্ভিদ এবং ভেষজ পদার্থ নিয়ে। What does the yoga mean in Sanskrit? সংস্কৃত ভাষায় যোগ শব্দের অর্থ কি? এক্ষেত্রে সঠিক উত্তর হবে Unani. Yoga originated in which country? যোগার উদ্ভব হয় কোন দেশে? যোগার উদ্ভব হয় ইন্ডিয়াতে। How old is yoga exactly? এক্ষেত্রে সঠিক উত্তর হবে যোগ প্রায় কত বছরের পুরনো? পাঁচ হাজার বছরের পুরনো। What is the goal of yoga? যোগার লক্ষ্য কি? যোগার লক্ষ্য হলো coordination between body, mind and soul. কোঅর্ডিনেশনের মানে হচ্ছে সমন্বয় করা, কার মধ্যে? দেহ, মন এবং আত্মার মধ্যে। Which of the following is not a type of yoga? নিচের কোনটি যোগার প্রকার নয়? রাজযোগ, কর্মযোগ, ভক্তিযোগ না সিদ্ধাযোগ? এক্ষেত্রে নিচের কোনটি যোগের প্রকার নয়? এক্ষেত্রে হচ্ছে সিদ্ধাযোগ যে রয়েছে এটা কিন্তু আলাদা একটা বিষয়। What are the main components of yoga? যোগার প্রধান উপাদান কি? যোগার প্রধান উপাদান হলো আসন, প্রাণায়াম and meditation. Which of the following is benefit of yoga? যোগার উপকারিতা কি? যোগার উপকারিতা হলো মেন্টাল স্ট্রেস রিডিউস। এখানে কি হয়, এই অপশন অনুসারে আমাদের অ্যান্সার হবে মেন্টাল স্ট্রেস রিডিউস, অর্থাৎ মানসিক চাপ কমানো। What does naturopathy mainly emphasize? Naturopathy মূলত কি গুরুত্ব দেয়? ন্যাচারোপ্যাথি মূলত গুরুত্ব দেয় self healing power of body, দেহের স্বনিরাময় ক্ষমতা। The core principle of naturopathy is, ন্যাচারোপ্যাথির মূলনীতি কি? এটা হচ্ছে nature heals not a physician, অর্থাৎ প্রাকৃতিক নিরাময় করে, চিকিৎসক নয়। Which of the following is not part of naturopathy? নিচের কোনটি ন্যাচারোপ্যাথির অংশ নয়? Not part of naturopathy. এক্ষেত্রে সঠিক উত্তর হবে রেডিয়েশন থেরাপি, অর্থাৎ বিকিরণ যে চিকিৎসা সেটা কিন্তু রেডিয়েশন ন্যাচারোপ্যাথির অন্তর্ভুক্ত নয়, বাকি সবগুলো কিন্তু ন্যাচারোপ্যাথির অন্তর্ভুক্ত। What is hydrotherapy? Hydrotherapy কি?
Hydrotherapy অর্থাৎ ট্রিটমেন্ট উইথ জল। হাইড্রো কথার অর্থই হলো জল, যেখানে জল দিয়ে চিকিৎসা করা হয় সেটাই হচ্ছে hydrotherapy. What is mud therapy use for? কাদামাটি চিকিৎসা কিসের জন্য ব্যবহার করা হয়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে option B, relaxation and detoxification, অর্থাৎ আরাম এবং বিষ মুক্ত করা। What is the meaning of word Unani? Unani শব্দটি কোথা থেকে এসেছে? এটি একটি গ্রিক শব্দ। Where did Unani system originated? Unani চিকিৎসা পদ্ধতির উৎপত্তি কোথায়? এটির উত্তর হবে Greece. What is the theory of which Unani medicine in base? Next question হচ্ছে what is the theory on which Unani medicine is based? Unani চিকিৎসা কোন তত্ত্বের উপর ভিত্তি করে তৈরি? এটা হচ্ছে ফোর হিউমেরাস থিওরি, অর্থাৎ চার রস তত্ত্ব যে রয়েছে তার উপর কিন্তু ভিত্তি করে তৈরি। What is the main goal of Unani medicine? Unani চিকিৎসার প্রধান লক্ষ্য কি? এটার উত্তর হবে to balance a body and promote recovery, অর্থাৎ দেহের ভারসাম্য বজায় রাখা ও আরোগ্য লাভ, recovery. Siddha medicine originated in, Siddha চিকিৎসার উৎপত্তি হয় কোথায়? সাউথ ইন্ডিয়া, অর্থাৎ দক্ষিণ ভারতে। What materials are mainly use in Siddha medicine? Siddha চিকিৎসা প্রধানত কোন পদার্থ ব্যবহৃত হয়? মিনারেলস অ্যান্ড হার্বস, অর্থাৎ খনিজ ও ভেষজ। Sowa Rigpa is based on which philosophy? Sowa Rigpa কোন দর্শনের উপর ভিত্তি করে তৈরি? Buddhist philosophist, Hindu philosophist, Greek philosophy, Islamic philosophy. এক্ষেত্রে সঠিক উত্তর হবে Buddhist philosophy. Sowa Rigpa originated in, সোয়া রিগপার উৎপত্তি কোথায়? চীন, তিব্বত, নেপাল, ইন্ডিয়া। এক্ষেত্রে সঠিক উত্তর হবে তিব্বত। Homeopathy is based on which principle? Homeopathy কোন নীতির উপর ভিত্তি করে তৈরি? লাইক কিওরস লাইক, সদৃশ্যের দ্বারা সদৃশ্যের যে নিয়ম তার উপর ভিত্তি করে কিন্তু হোমিওপ্যাথি যে নীতি সেটা তৈরি। What is the main features of homeopathic medicine? Highly diluted, অর্থাৎ অত্যন্ত পাতলা। In which year was the Central Council of Indian Medicine establish? ভারতে সেন্ট্রাল কাউন্সিল অফ ইন্ডিয়া কবে প্রতিষ্ঠিত হয়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর হবে nineteen fifty five. When when was the Indian Medicine Central Council Act passed? অর্থাৎ ইন্ডিয়ায় মেডিসিন সেন্ট্রাল কাউন্সিল অ্যাক্ট কবে পাস হয়? Nineteen seventy.
The Department of I S M and H was created in which year? I S M H বিভাগ কবে তৈরি হয়? Nineteen ninety five. What does I S M H started for? এটার পূর্ণ রূপ কি? অর্থাৎ I S M A H এর পূর্ণরূপ হচ্ছে Indian System of Medicine and Homeopathy. In which year was the department rename as AYUSH? কোন সালে আইএসএমএইচ এর নাম পরিবর্তন করে আয়ুষ রাখা হয়? Two thousand three. What does the AYUSH stand for? আয়ুষের পূর্ণ রূপ কি? আয়ুর্বেদা, ওয়াইতে হচ্ছে ইয়োগা, ইউতে হচ্ছে ইউনানি, এসতে হচ্ছে সিদ্ধা, এইচতে হচ্ছে homeopathy. When was the Ministry of AYUSH formatted as a separated ministry? Ayush স্বাস্থ্য মন্ত্রণালয় স্বাধীনভাবে কবে গঠিত হয়েছিল? Two thousand fourteen. System use the fasting therapy? কোন চিকিৎসা পদ্ধতি উপবাস থেরাপি ব্যবহার করে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে নেচারোপ্যাথি। সমতা ইন আয়ুর্বেদ মিন্স, সমতা শব্দের অর্থ হল হারমোনি অর ব্যালেন্স, অর্থাৎ ভারসাম্য। Which therapy use a natural clay? কোন থেরাপিকে প্রাকৃতিক মাটি ব্যবহার করা হয়? এক্ষেত্রে মাড থেরাপি যে রয়েছে সেখানে কিন্তু চিকিৎসায় ব্যবহার করা হয়। Which system use both herbal and mineral drugs? কোন চিকিৎসা পদ্ধতি ভেষজ ও খনিজ দুই ব্যবহৃত হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে সিদ্ধা। The AYUSH system mainly promote, Ayush পদ্ধতি মূলত কি প্রচার করে? প্রিভেন্ট অ্যান্ড হলিস্টিক হেলথ, অর্থাৎ প্রতিরোধমূলক সামগ্রিক যে স্বাস্থ্য সেটা কিন্তু। তো আমরা এইভাবে প্রত্যেকটা ক্লাস ধরে ধরে, প্রত্যেকটা টপিক ধরে ধরে আমরা এমসিকিউ আলোচনা করব ইংরেজি ভাষাতে এবং পাশাপাশি যাতে বুঝতে সুবিধা হয় বাংলা ভাষাটাও আমরা দিয়ে দেব। তো আজকের ক্লাস আমাদের এই পর্যন্তই থাকলো। এরকম করে ভিডিও পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে পেয়ে যাও। ধন্যবাদ সকলকে।